এই যে দেখুন জিনের শরীরে রক্ত চলাচল করছে, এটিও দেখা যাচ্ছে। এই যে দেখুন রক্ত চলাচল করছে, এটিও দেখা যাচ্ছে। দেখুন জিন কিভাবে বসে আছে। এই যে দেখুন, আমি এই মুহূর্তে আছি তুরস্ক ইস্তাম্বুলে। এই যে দেখতে পাচ্ছেন, এই জিনকে বন্দি করে রেখেছে এই দেশের সরকার। দেখুন গ্লাসের ভিতরে জিন বন্দি। এই যে আমাদের গ্রুপ নিয়ে আসছি ইস্তাম্বুলে। তো আপনারা যারা আমাকে দেখেন বিস্তারিত ভিডিওটি দেখুন, এই জিন সম্পর্কে সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। সমস্ত ইনফরমেশন আমি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব আপনাদের।
একটা রেস্ট করে যা।
এই যে দেখুন, আমি পূর্বে যে ভিডিও দিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম যে হাতের রগগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। দেখুন প্রযুক্তিটাকে এমনভাবে কাজে লাগিয়েছে তারা যে যারা মারা গিয়েছেন তাদের সেই পরনের পোশাক, তারা কিভাবে ছিলেন, এই সবগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে দেখুন, এই আমি বলেছিলাম যে এখানে তাদের হাতের রগগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একেবারে প্রকৃতির নয়নাভিরাম দৃশ্য। এটি আসলে তুরস্ক ইস্তাম্বুলের পৌরসভা, যাকে বলা হয়, ইংলিশে বলা হয় মিউনিসিপ্যালিটি। এই ভবনের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এর আগে 2022 সালে মে মাসে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যেটি আসলে ভাইরাল হয়েছিল, অনেক বিতর্কের জন্ম দিয়েছিল। তো সেই বিতর্কটি আসলে দূর করার জন্য আজকে আমার ভিডিওটি করা। তা আপনারা যারা আমাকে দেখেন, আসলে জিনের ভিডিও, যে জিন সম্পর্কে আমি আপনাদের তথ্য দেওয়ার জন্য আজকে ভিডিওটি করছি। তো সেই সময় তুরস্ক সরকার পতনের জন্য 2016 সালে 15 জুলাই রাত 3 বা 3টা বাজে 7 মিনিটে এই দেশের সেনা অভ্যুত্থান ঘটেছিল। আপনারা সকলেই জানেন 2016 সালের 15 জুলাই রাত 3টা 7 মিনিটে। তখন এই ভবনটি মূলত দখলের চেষ্টা করেছিল সেনাবাহিনী। তখন জনগণ সম্মিলিত প্রচেষ্টা এই ভবনটি তারা দখল করতে দেওয়া হয়নি, কারণ মূলত এই ভবনটি দখল হলেই শহরটি দখল হয়ে যেত, যার কারণে জনগণ আর দেয়নি। তৎকালীন বর্তমান প্রেসিডেন্টের খুদে বার্তার কারণে জনগণ সবাই ঝাঁপিয়ে পড়েছিল। এটি তাদের অভ্যন্তরীণ বিষয়। তো সেই সময় যারা এখানে আক্রমণ করেছিলেন, আক্রমণ করা অবস্থায় কিছু মানুষ এই বাহিরে অজু করতে আসছিলেন। আসলে এখানে জিন বলে যেটি আমি প্রচার করেছিলাম, তো জিন বলে কিছু আসলে নেই। তো তৎকালীন আমি যখন আসছিলাম, আমাদের বাংলাদেশি কিছু ভাই যারা এখানে থাকেন, তারা আমাকে যে ইনফরমেশনগুলো দিয়েছিল, আমি নিজেও এই বোর্ডটি না পড়ে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই প্লে কার্ডটি আমি আসলে পড়িনি। এটা যদি আমি পড়তাম তাহলে দেখুন এখানে স্পষ্ট সবকিছু দেওয়া আছে। তো তারা এখানে একটি ফোয়ারা আছে, এই যে দেখুন এই মানুষগুলো এখানে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো মূলত অজু করতে আসছিলেন। যারা এই ভবনটি উদ্ধার করতে আসছিলেন। উদ্ধার কাজে আসার সময় তারা ফজরের নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য অজু করতে আসছিলেন। এই যে দেখুন, এই সেই ফোয়ারা, এই যে পানির দেখতে পাচ্ছেন এখানে ফোয়ারা খুব সুন্দর করে তারা এখানে ঝুঁকে অজু করছিলেন। তো সেই অজুরত অবস্থায় তাদেরকে সেনাবাহিনী গুলি করে তাদেরকে, তো তারা এখানে সবাই নিহত হয়েছেন। তো যার কারণে সরকার নিহতদের তালিকা একটি প্রকাশ করেছে। মিউনিসিপ্যালিটি ভবনের সামনে একটি বিশাল তালিকা আছে, আর এখানে যারা মৃত্যুবরণ করেছেন তাদের সবার ছবিগুলো হুবহু ছবি পরিবারের কাছ থেকে সংগ্রহ করে তাদের এখানে একটি মমি আকৃতিতে তৈরি করেছে। আসলে এটি জিন না। তো বাংলাদেশে যারা আমাকে দেখেন, যারা ভাবছেন যে আসলে আমি সে সময় আমি সবার কাছে ক্ষমা প্রার্থী যে আসলে এটি হচ্ছে মানুষের মমি, তো এটি জিনের কিছু না, জিন বলতে আসলে কিছু না। তা আমাদের জানেন গ্রুপ নিয়ে আসছি, গ্রুপ নিয়ে আমরা এখন এখানে দেখতে আসছি। এটা দেখেন, এই জায়গাটি খুব সুন্দর করে সে সময় তাদের যেভাবে তারা মৃত্যুবরণ করেছিল সেভাবে সেই এখানে হুবহু সরকার এটিকে খুব অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে এটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে মানুষকে দেখার জন্য। যারা এদিক দিয়ে যান আসেন সবাই এখানে ছবি তোলেন, ভিডিও করেন। তো এই বিষয়গুলো আপনারা এই ভবনটি দেখতে পাচ্ছেন। ভবনটি হচ্ছে মূলত এই পৌরসভা ভবন এটি। তো তৎকালীন এটি 2016 সালে 15 জুলাই রাতে এই জনগণ তাদের যারা সেনা অভ্যুত্থান ঘটিয়েছিলেন তাদের বিরুদ্ধে সবাই একত্রিত হয়ে এই প্রক্রিয়াটি তারা বানচাল করতে পেরেছেন। তো এখানে যারা নিহত হয়েছেন তাদের স্মরণে এটি করা। আসলে জিন বলতে কিছু নেই। যে সেই রাতে যারা নিহত হয়েছিলেন তাদের একটি তালিকা সরকার এখানে প্রকাশ করেছেন। এই যে দেখুন, তাদের ছবি সহ নাম সহ এখানে সরকার দিয়েছে। এইখানে দাঁড়িয়ে আমি আগে ভিডিও করেছিলাম, এই যে এই গাছটির নিচে আমি দাঁড়িয়ে ভিডিও করেছিলাম। অসম্ভব সুন্দর একটি জায়গা। দেখুন পৌরসভা, একটি পৌরসভা ভবন কতটা সুন্দর হতে পারে। দেখুন এখানে পৌরসভার সামনে ঝর্ণা আছে। এখানে শ্রমিকদের কোনো সংগঠন নেই, শ্রমিক ইউনিয়ন নাই, শ্রমিক ফেডারেশন নাই, শ্রমিকদের কোনো ধরনের সংগঠন এইসব দেশে নাই। এই দেশে শ্রমিকদের কোনো সংগঠন না থাকার ফলে এই দেশ দেখুন বিশাল আকৃতির পাখি এখানে গোসল করছে। এই পাখিগুলো যদি আপনার কেউ যদি পাখিগুলো শিকার করে, বাংলাদেশি টাকায় অনেক টাকায় তাদেরকে জরিমানা গুনতে হবে। আমি একটু জুম করে দেখাই পাখিগুলো। এই যে দেখুন, এই সেই পাখি, এক একটি পাখির ওজন 5-7 কেজি। এগুলো কি পাখি তারাই বলতে পারবেন। অসম্ভব সুন্দর একটি জায়গা। দেখুন কতটা সুশৃঙ্খল এই দেশের মানুষ। পৌরসভা ভবন কাকে বলে, অসাধারণ অসাধারণ একটি ভবন।